যে আজ এসব খেয়ে।
তেরোই ডিসেম্বর ছিল আমাদের বিবাহবার্ষিকী। সেই দিনটা কেমন কাটিয়েছিলাম তারই কিছুটা মুহূর্ত আজ তোমাদের সামনে তুলে ধরলাম। চলো তোমাদের প্রথমে এবার ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো
এই দিন দুপুরবেলা বাড়ি থেকে কী রান্নাবান্না হয়েছিল বা করেছিলাম সেটাই তোমাদেরকে এবার আমি বলবো। প্রথমে যেমন করেছিলাম ভাত, মেথি শাক ভাজা, মসুর ডাল, পোনা মাছের কালিয়া, ফুলকপি চিংড়ি, পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছিলাম পাবদা মাছটা। তো এই রান্নাবান্না করেছিলাম। তো যেহেতু আমাদের নাকি আজকে একটু প্ল্যানিং আছে, দুজনে একটু বেরোবো, তাই দুপুরবেলা কোনো মাংসের আয়োজন করিনি, মাছ মাছের মধ্যেই ছিল। মাছটা খেতে ভালো লাগে, ভালোবাসি দুজনেই। যেহেতু বাইরে যাব তাই আর মানে বেশি কিছু করলাম না, এই এই রান্নাবান্না করেছিলাম। এইদিকে আমি ওর বাবার থালাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, আর ওইদিকে আমারও খাবার থালাটা মা ওইদিকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিল। মানে দুজনের থালাটাই যেমন আমি ওর বাবারটা করছি, ওইদিকে মা করছে। তো চলো আজকে নাকি একটা গিফট আসবে আমার, দেখা যাক কী গিফট আসে। এই যে ফাইনালি গাড়ি এসে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, বাট ঘুমোয়নি, তার মধ্যে গাড়িটা এসে হাজির। আজকে এবছর আমি জানি আমার কি গিফট আসবে, তাও তোমাদের আরেকটু আমি বলে দিই। বছরের এই দিনগুলোতে কিন্তু বরের থেকে অনেক কিছু আবদার করে নেওয়া যায়। আমি ওর কাছে আবদার করেছিলাম যে একটা সোনার কানের জন্য, তো সেটাও বলেছিল বানিয়ে দেবে বা করে দেবে। তো কিন্তু এর মাঝে ওর ভাবনাটা এতটা ভালো, মানে গিফটের থেকে ওর ভাবনাটা আমার বেশি ভালো লেগেছে যে যাকগে আমাকে নিয়ে এতটা ভাবে। তো এই গিফটের পিছনে অনেকটা বড় ভাবনা, যে সেটা হলো যে এখানে আমাদের নেওয়া হয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে যে মানে ওয়াশিং মেশিনে, সেটা আমার ছিল না, আমাদের ছিল না। যখন ওকে সোনার কানের কথাটা বলেছিলাম তখনও আমাকে বলেছিল যে সোনার কানেরটা হয়তো দু তিনবার পরবে, হয়তো তোমার পছন্দ কবে আর অকেশনালি পরবে, তোলা থাকবে, কিন্তু তুমি যদি এটা নাও না তুমি সবসময় ব্যবহার করতে পারবে। আর আমার বাচ্চাটা হওয়ার পর আমার কাচার পরিমাণ এতটা বেড়ে গেছে, আর সি সেকশানের পর তো বেশি কাচাকুচি করলে না কোমরে অসম্ভব লাগে। সেটা ওকে দু একবার বলেছিলাম রাতে ঘুমানোর সময়, গল্প করতে তো কখনো যেন কোমরে এভাবে লাগে। তো সেটা শুনে বলছে তুমি এটা নাও, তোমার জন্য এটা বেশি ভালো হবে। কথাটা শুনে ভাবলাম সত্যি কথাটা কিন্তু খুব ভালো কথাই বলেছে। তো সেই গিফটটাই আজকে আমাদের এলো, সেই জন্য ভীষণই খুশি যে হ্যাঁ পরে চাইলে আমি গয়না করতে আবার পারবো, কিন্তু আগে ভালো থাকাটা বেশি দরকার। তো সেই জন্য এই গিফটটা ফাইনালি চুজ করলাম যে ওর ভাবনাটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তো চলো এখানে খাওয়া দাওয়া করে গিফট এসে গেছে, পরে ওটা ঠিকঠাক করে রাখা হবে। আগে আমরা যেহেতু বেরোনোর প্ল্যান আছে, শীতের সময় তো বেশি দেরি করবো না, কারণ খুব তাড়াতাড়ি সন্ধে হয়, যেহেতু বিহানকে রেখেই যাবো আজকে, বিহানকে নিয়ে বেরোবো না। তো এখানে যাবো কিছু উইন্টার শপিংয়ের জন্য, কবে থেকে ভাবছি বেরো বেরো, তখনও বলছিল আজকেই তাহলে বেরোই। আন্দুলে যাবো, একটু আন্দুলটা ছেড়ে যেতে হয়, আন্দুলের কাছাকাছি ওই এম বাজার মার্কেট, এম বাজার।
এখানে নাকি বাচ্চাদের কালেকশান খুবই ভালো। আমি প্রথমবারই এলাম, আগে কখনো আসিনি। আমার বোনঝির মুখে শুনেছি এখানে কালেকশান ভীষণ ভালো, তো সেই জন্যই আরও আসা। অ্যাকচুয়ালি উদ্দেশ্য বিহানের জন্য, যে ওর জন্য কিছু কেনাকাটা করব। কারণ ওর হচ্ছে যতই কিনি তাও যেন কম পড়ে যায় আমার। আমি যেমন কিনি ও প্রচুর গিফটও পায়, তাও যেন কম পড়ে যায়। কারণ শীতের সময় না প্রচুর ফুল প্যান্ট আমার অনেকটা লাগে, আর একটু ঘুরতে যাওয়ারও প্রোগ্রাম আমাদের হচ্ছে, তো সেই কারণেই আরও আসা এখানে।
বিহানের সত্যি এখানে মানে মানে মন প্রাণ জুড়িয়ে গেছে ওর গায়ের জামা কাপড় দেখে। তো অনেকগুলোই মোটামুটি কয়েকটা নিয়েছি, নেওয়া হয়ে গেছে। তারপরে গেছিলাম আমরা সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখি যেমন বাচ্চাদের কালেকশান তো দূরের কথা, আমাদের কালেকশান ভীষণ ভালো ছিল। তো আমারও একটা জিনিস খুব পছন্দ হয়েছে, সেটাও আমি নিয়েছি। তার ওইটা নিয়েছি। আর ওর ছোট্ট একটা মুহূর্ত
মুহূর্তটা আমি আমার এফবি পেজে পোস্ট করেছি, তোমরা চাইলে আমার পেজটাকে ফলো করে আমার ওখান থেকে ছোটো ছোটো ভিডিওগুলো দেখে নিতে পারো।
এখানের পাপোশগুলো এতটাই ভালো, খুব রিজনেবল প্রাইস, মানে এমন নয় জিনিস যেমন যে অনেক বেশি দাম বা এরকম নয়। তোমরা অবশ্যই এখানে যেতে পারো, এখানে কালেকশান ভীষণই ভালো, পাপোশগুলো ভীষণ ভালো। কিন্তু আমরা অ্যাকচুয়ালি গেছিলাম, এগুলো দেখে এলাম যে পরে কোনো এক সময় আসবো, নিয়ে যাব। আমরা যেহেতু অ্যাকচুয়ালি মানে সোয়েটার কিনবো বা প্যান্ট ফ্যান্ট কিনবো এই জন্য এসেছিলাম, তো এগুলো আর নেবো না এখন। আর তারই মাঝে আমি বললাম না আমি আমার জন্য একটা কিনেছি, সেটা আমার জন্য যেটা নিয়েছি সেটা হলো একটা হুডি নিয়েছি। আমার না ওই ক্রপ হুডিগুলো ভীষণ ভালো লাগে, খুব ইচ্ছা ছিল। বাট খুব বড় হুডি কিন্তু অনেক রকম হয়, একটা বড় হুডি হয়, একটা লং হুডি হয়, কিন্তু এটা বেশ ক্রপ, মানে একটু শর্ট টাইপের হুডিটা, সেটা আমার খুব ভালো লেগেছিলো, এই শর্ট মানে একটু ক্রপ টাইপের। তো সেই জন্য এটা আমি নিয়েছিলাম, আমার ভীষণই পছন্দ হয়েছিল। আর আমি পছন্দ করলে আশা করি যাই হোক এখনও পর্যন্ত সেভাবে কখনও মিস্টার পাল না করে না। তো এসেছিলাম ছেলের জন্য নিতে, যখনই বললাম আমার এটা খুব পছন্দ, ও বললো তুমি নিয়ে নাও। তো আমি একটু কিনতে কিনতে করছিলাম, কিন্তু ও একভাবেই কন্টিনিউ বলছিল না তুমি নাও। তা মোটামুটি আমাদের কেনাকাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাবা বিল করছে, এখানে বিল করছে, তাও এখানে আমি কী কী মোজা আছে না আছে সেগুলো দেখছিলাম। তো চলো মোটামুটি এখানে আমাদের কমপ্লিট। আমরা বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়েছিলাম, মোটামুটি বাড়ির কাছাকাছি এসে গেছি। এসেই এখানে এই দোকানটা এসে গেছিলাম কিছু কেক নেবো বলে। এই যে বিহানকে রেখে এসেছি না, এই পেস্ট্রি কেকগুলো খেতে বেশ ভালো লাগে। তো বিহান মোটামুটি ভালো খায়, ভালোবাসে, তাই ভাবলাম দু একটা নিয়ে নিই, খুশি হয়ে যাবে। তো চলো বাড়ি যাই, তোমাদের সাথে রাস্তা থেকে আর বেশি কথা বলবো না, বাড়ি গিয়ে কথা বলছি। বাড়ি এসে দুজনে একটু চাটা খেলাম, কেক টেক খেয়ে একটু সময় কাটিয়ে এখন ঠিক করা হচ্ছে এই মেশিনটাকে কোথায় রাখা হবে, জায়গাটা ঠিক করা হচ্ছে। আর আমাকে একটু শিখিয়ে দিচ্ছিলো কীভাবে কীভাবে এটা ব্যবহার করতে হয়, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। মোটামুটি দেখা হয়ে গেছে, চলো এবার রাতের খাওয়া দাওয়া সেরে নিই। আজকে হচ্ছে শুকনো শুকনো আলুর দম, রুটি আর নলেন রসগোল্লা, এই হলো রাতের আজকে মেনু। চলো খাওয়া দাওয়া সেরে নিই। তোমাদের আজকে আমার ব্লগটা কেমন লাগলো আর গিফটটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই, টাটা।